আজকে আমি বানালাম malpua. এই রেসিপিটা এত সহজ যে একবার দেখবে সেই অতি সহজেই এই malpua রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, একেবারে ঘরোয়া পদ্ধতিতে বানিয়েছি আর খুবই সহজ রেসিপি। আপনারা শেষ পর্যন্ত রেসিপিটা দেখুন। আমি প্রথমে একটা বোলের মধ্যে দু বাটি মতন ময়দা নিয়ে নিয়েছি, আর ওই বাটি মাপেরই দু বাটি মতো সুজি নিয়ে নিয়েছি। দু বাটি ময়দার জন্য দু বাটি সুজি, আর নিয়ে নিলাম এক বাটি মতো চিনি। আমি রসে চোয়াবো তাহলে এক বাটি মতো চিনি নিয়েছি, আর নিয়ে নিলাম এক বাটি থেকে কম নারকেল কোড়া, আর দিয়ে দিচ্ছি 3 বাটি মতন দুধ। এবারে আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটা খুবই সোজা, খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিতে হবে। সুজি দিয়েছি, সুজিগুলো খানিকক্ষণ বাদে ফুলে যাবে, এই জন্য আমি ঘন্টাখানেক এটাকে চাপা দিয়ে রাখলাম। একটা পাত্রের ভেতর নিয়ে নিচ্ছি দু বাটি মতন চিনি, আর দিয়ে দিচ্ছি এক বাটি মতো জল। এটাকে আমি একটা শিরা বানিয়ে নেব। ফ্লেমটা হাইতেই রেখেছি, চিনিটা না গলা পর্যন্ত নাড়তে থাকবো। চিনিটা গলে গেছে, এবারে বেশ খানিকক্ষণ ফুটে গেছে চিনির রসটা। আমি একটু এর ভেতর দিয়ে দিচ্ছি কতগুলো ছোটো এলাচের দানা, একটু ফাটিয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ মতো গোলাপ জল। খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। বেশ ফুটে উঠেছে। খুব বেশি শিরার রসটাকে ঘন করব না, একটু চটচটে হয়ে গেছে, তখন এটাকে আমি নামিয়ে রাখবো। একটা তড়কা প্যানের ভেতর 1 টেবিল চামচ মতো মৌরি আমি একটু রোস্ট করে নিচ্ছি। খুব বেশি রোস্ট করব না, একটা সুঘ্রাণ গন্ধ বেরোবে যখন, তখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমি একটা ছোটো হামালদিস্তার ভেতর নিয়ে নিচ্ছি। একেবারে পাউডার ফর্ম করব না, একটু থেতো করে নেব। তাহলে মৌরির দানাগুলো যখন মুখে পড়বে malpua র মধ্যে, তখন খেতে খেতে ভালো লাগবে। ঘন্টাখানেক হয়ে গেছে, আমার ব্যাটারটাকে রেডি হয়ে গেছে। এইবারে এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচেরও কম লবণ, আর দিয়ে দেবো 1 টেবিল চামচ মতো গোলাপ জল। খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। এবারে ক্রাশ করে রাখা মৌরির দানাগুলো আমি এর ভেতর দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুজিটা অনেকটা জল টেনে নিয়েছিল, তাহলে হাফ বাটি মতন জল আমি এর ভেতর দিয়ে দিচ্ছি। ব্যাটারটা বেশি ঘন হয়ে গেছিলো, এই জন্যে একটুখানি পাতলা করে নিলাম। দেখুন এই ঘনত্বটা কীরকম রয়েছে।
একটা কড়াইয়ের ভেতর দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এই ব্যাটারের মধ্যে আমি এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে কিন্তু খুব সুন্দর টেস্ট হবে আর গন্ধটা খুব সুন্দর বেরোবে। আবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন এর ঘনত্বটা কীরকম হয়েছে, ঠিক এরকম ঘনত্বেরই রাখতে হবে। তেলটা গরম হয়ে গেছে। এবার এক হাতা মতন ব্যাটার আমি গরম তেলের ভেতর দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করতেই দেখুন কীরকম বলের মতো ফুলে উঠেছে মালপোয়াগুলো। দেখুন কত সুন্দরভাবে বলের মতো ফুলে উঠেছে। এইভাবে আমি সব মালপোয়াগুলোকেই ভেজে নেব। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। চিনির রসটাকে একটু সামান্য গরম করে নিয়েছি। এবারে সমস্ত মালপোয়াগুলোকে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি, রসে চুবিয়ে দিচ্ছি। 12 থেকে 15 মিনিট রসে চোবানোর পর একটা ছাঁকনি দিয়ে এগুলো সব তুলে একটা পাত্রের ভেতর রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সহজ উপায়ে সুস্বাদু malpua ঘরেই তৈরি হয়ে গেল। এবার একটা প্লেটের মতো আমি সাজিয়ে রাখছি। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে পরে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব। সকলে ভালো থাকুন এই কামনা করি।